আমার কাছে মনে হয় আচারের মধ্যে সব থেকে সবার পছন্দের শীর্ষে হচ্ছে জলপাইয়ের আচার। আর সাথে থাকছে আজকে সেই জলপাইয়ের আচারের রেসিপি প্লাস সারা বছর সংরক্ষণ করে খাওয়ার মতো পদ্ধতি। তো চলেন সবাই দেখে আসি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন, আমরাও অনেক বেশি ভালো আছি। তো চলেন আজকে জলপাইয়ের আচারের রেসিপি শেয়ার করব, সেজন্য সব কিছু একদম সাজিয়ে নিয়ে চলে আসলাম। এই যে এখানে আমি নিয়ে নিলাম যেগুলো আর কি আমি ব্লেন্ড করে নিব সেই মশলাগুলো। তো এখানে এলাচ, দারচিনি, শুকনো মরিচ, কিছু তেজপাতা, তারপর কিছু কাঁচা ধনিয়া, কাঁচা জিরা, তারপর কিছু পাঁচফোড়ন, এই যে সব কিছু এখানে নিয়ে নিছি। সাথে আছে আপনার রসুন কুচি, তারপরে সরিষার তেল, মানে যা যা লাগবে আর কি। তো যাই হোক, তারপর আমি শুকনো উপকরণগুলোকে ভেজে নিব। আর এখানে আমি একটা কথা বলে রাখি, এলাচ দারচিনি চাইলে অনেকে মানে আস্ত দিতে পারে, কিন্তু আমি আস্ত দিব না। তাহলে দেখা যায় আপনাদের কি বলে আচার খাওয়ার পর গলা জ্বলার একটা ফিলিং আসে না, তো ওরকম হয়, কারণ এই মশলাগুলো ওইভাবে দেওয়ার জন্য। তো আমি এই জন্য সব মশলাগুলোকে ভেজে তারপর একদম ব্লেন্ড করে দিয়ে দিব। আর আমার হাজব্যান্ড বিশেষ করে মশলা পড়লে কোনো কিছুর মধ্যে তো সে খেতে একটু কেমন অস্বস্তি বোধ করে, তো সব কিছু মিলিয়ে আজকে ব্লেন্ড করেই এভাবে দিয়ে দিব। তো তারপরে আমি এই যে এলাচ দারচিনিটা আগে একটু ভেজে নিছি, তারপরে কি বলে শুকনো মরিচ, তারপরে এখানে সেই কাঁচা ধনিয়া, কাঁচা জিরা, তারপরে পাঁচফোড়ন সব মিলানো আর কি। তারপরে এগুলো দিয়ে তারপর আবার তেজপাতা, মানে সবগুলো আর কি উপকরণ যা যা নিয়েছি আমি, তো সেগুলোকে আসলে সুন্দর করে একটু ভেজে নিব। ভেজে তারপরে ব্লেন্ড করে নেব। মূলত আসলে এগুলো আসলে এক একজনের এক এক রকমের আসলে রান্নার পদ্ধতি, আসলে আমি আমার মতো করেই দেখাচ্ছি। তারপরে পাঁচফোড়নটা একটু শুধু আমি আলাদাভাবে ভেজে নিচ্ছি, এই মশলাগুলোর সাথেও যদিও ভেজেছি, তারপর আবার আলাদাও একটু ভেজে নিলাম। তো চলেন তারপর শুকনো মশলাগুলোকে একদম সুন্দর করে একটু ব্লেন্ড করে নেই। এই যে শুকনো সব ধরনের মশলাগুলোকে ব্লেন্ড করে নিলাম। তারপরে চুলায় একটা প্যান বসিয়ে দিছি। বেশ বসিয়ে দেওয়ার পরে এখন হচ্ছে মূল প্রসেসিং, সেটা হচ্ছে এই যে সরিষার তেল। অনেক বেশি সরিষার তেল দিতে হবে, সরিষার তেল না দিলে কিন্তু আসলে আচারের মেইন যে মজা টেস্ট সেটাই আসবে না। তো আমি এখানে কিন্তু অনেকটা সরিষার তেল দিয়ে দিছি, পরে আপনারা দেখলে বুঝতে পারবেন যে কী পরিমাণ তেল ভেসে উঠছে। আচার তেল তেল না হলে আসলে ভালো লাগে না, বিশেষ করে আমার কাছে, আমার কাছে তো ভালোই লাগে না। তো তারপর ফোড়নের জন্য আমি পাঁচ ফোড়ন, তারপরে শুকনো মরিচ আর একটু তেজপাতা দিয়ে একটু ফোড়ন দিয়ে নিচ্ছিলাম। হালকা করে একটু ভেজে যখন একটু ফ্লেভার চলে আসবে তখন আর কি এর মধ্যে দিয়ে দেবো সেই যে রসুনগুলো। আমি এখানে দুই তিনটার মতো রসুন একটু থেতো করে নিয়েছিলাম। তো তারপর এই যে রসুনগুলো দিয়ে দিলাম। আর একটা জিনিস, আচারে কিন্তু রসুনটা অনেক বেশি দিলে খুব বেশি ভালো লাগে, আবার অনেক বেশিও না, সব কিছুর একটা পরিমাণ থাকে। তো যাই হোক, তারপরে রসুনগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে জলপাইটার কথা বলি, জলপাইটা মূলত আমি কিন্তু মানে একদম ফ্রেশ জলপাই নিয়েছিলাম। তো জলপাইটা আমি দুই দিন বাসায় এনে রেখে দিয়েছি, একটু নরম হয়েছে, তারপর দিয়ে দিচ্ছি। তো এখানে দেখা যায় অনেকেই করে কি সিদ্ধ করে দেয় জলপাইটা, তো সিদ্ধ করার পর দেখা যায় জলপাইয়ের যে অরিজিনাল ফ্লেভারটা ওটা কিন্তু থাকে না। তো সেই জন্য আমি কখনোই সিদ্ধ করে আচার বানাই না, একদম কাঁচা জলপাইটা এনে দুই দিন একটু রেখে দিলে এই যে একটু নরম নরম হয়ে গেছে, কালারটা কিন্তু দেখলেই বোঝা যাচ্ছে। তো এভাবে রেখে দিলে এমনি গলে যায়। তো এই ক্ষেত্রে দেখা যায় টেস্টটা অন্যরকম লাগে, একদম পিওর একটা জলপাইয়ের একটা ফ্লেভার থাকে। তো এই জন্য আমি কখনোই এই সিদ্ধ করে নেই না জলপাইয়ের আচার বানাতে গেলে স্পেশালি।
তো যাই হোক, তারপর একটু লবণ দিয়ে ঢেকে দিয়ে দিছি। এই যে ঢাকার পর দেখেন এখন কিন্তু এমনিতেই কিন্তু এই ঢাকার সময় এমনিই সিদ্ধ হয়ে যায়। আলাদা করে আমরা যদি সিদ্ধ করে নিতে যাই তো তখন দেখা যায় জলপাইয়ের আসলে আসলে এটাই চলে যায়। তো যাই হোক, তারপর এই যে দেখেন সিদ্ধ করে নেওয়ার পর এমনি এমনি কিন্তু ভেঙে যাচ্ছে। তো আসলে এইভাবে আবার ভাঙা লাগবে না, আস্তে আস্তে গলে যাবে। তারপর এই যে চিনিটা আগেই দিয়ে দিচ্ছি, কারণ চিনিটা গলার সাথে সাথে জলপাইয়েরটা জলপাইটা একদম মানে গলে যাবে সেই জন্য। তো আসলে এখানে চিনির পরিমাণটা আমি বলতে পারবো না, প্রথমে দুই কেজি পরিমাণ চিনি নিছি, তো পুরোটা লাগে নাই। আর আমার এখানে জলপাই ছিল তিন কেজিরও বেশি, চার কেজি জলপাই ছিল। তো সেখান থেকে আমরা আসলে আগেই মাখাইয়ে খাইছি, তারপর ডালে দিয়ে খাইছি, তো সেজন্য ধরলাম তিন কেজির মতো জলপাই ছিল। তো আর এখানে দুই কেজি চিনি ছিল, দুই কেজি চিনি পুরোটা লাগে নাই। তো এই যে দিয়ে দিলাম। তারপর দেখেন আস্তে আস্তে তেল বের হয়ে আসতেছিল, যে কি সুন্দর আমি তেল দিয়েছি সেগুলো। আর এই যে আস্তে আস্তে কিন্তু একদম জলপাইটাও গলে যাচ্ছে, বলছি না এমনিতেই কিন্তু গলে যাবে। তারপর এই পর্যায়ে এসে সেই যে ভাজা মশলাগুলো, এলাচ, দারচিনি, তেজপাতা, শুকনো মরিচ যেগুলো আর কি গুঁড়ো করে রাখছিলাম, সেগুলো ভাজা মশলাগুলো এখন দিয়ে দিচ্ছি। তো ভাজা মশলাগুলো সবটুই দিয়ে দিলাম, দিয়ে তারপর সুন্দর করে নাড়াচাড়া করে নেব। এখনই হচ্ছে আসল মজা, ভাজা মশলাগুলো দেওয়ার পর আচার থেকে এত সুন্দর ফ্লেভার বের হবে যা বলার বাইরে। আর আসলে এই মৌসুমটাই কিন্তু বাজারে একদম ফ্রেশ টাটকা জলপাই পাওয়া যায়। তো এই মৌসুমটাই মূলত সবাই আসলে আচারগুলো বানিয়ে রাখে সারা বছর খাওয়ার জন্য। আর আমার বাসায় বিশেষ করে আমার থেকে আমার ছেলে, ছেলের বাবার আচার অনেক বেশি পছন্দ, তো সেই জন্য মূলত আচারটা বেশি বানানো হয়। তারপরে এই যে লাস্টে কিন্তু আমি এবার আলাদা করে পাঁচফোড়ন যেটা ভেজে নিয়েছিলাম সেটাও একটু দিয়ে দিছি, ওইটা আবারও দিব শেষের দিকে। তো এই যে নাড়াচাড়া করে নিচ্ছি, দেখেন কালারটা কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে, দেখেই বোঝা যাচ্ছে আরও সুন্দর কালার চলে আসবে। আচার কি ভাই, মানে যত বেশি নাড়াচাড়া করবেন, যতক্ষণ জাল দিবেন ততই মজা হবে। আর সবসময় একটু ট্রাই করবেন এরকম কোনো ননস্টিকের প্যানে বা একটু মোটা মানে এই প্যানে বানানোর জন্য, তাহলে দেখা যায় আচারটা কিন্তু লেগে যাওয়ার চান্স থাকে না। তো আমি শেষ পর্যায়ে এই যে একটা ভিনেগার নিয়ে নিলাম, এখন সিরকা বা ভিনেগার যেটাই বলেন এটা দিয়ে দিব, কারণ আমি যেহেতু অনেকগুলো আচারই বানাচ্ছি আর সারা বছর রেখে খাওয়ার জন্য। তো এখানে প্রায় এক কাপের মতো আমি ভিনেগার দিয়ে দিচ্ছি। তো ভিনেগার দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে তারপর নামিয়ে নিলে হয়। তো এই যে ভিনেগার দিচ্ছি, আর লাস্টে একদম সব শেষে নামানোর আগে এই যে পাঁচফোড়নটা আলাদাভাবে গুঁড়ো করে নিয়েছিলাম, শুধু পাঁচফোড়ন যেটা, তো সেটা আর কি দিয়ে দিছি আবার অনেক সুন্দর একটা ফ্লেভার আসার জন্য, আচারই একটা ফ্লেভার আসার জন্য মেনলি। তো তারপরে এটা দেওয়ার পরে এখন তো মাশাআল্লাহ দেখেন কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। তো সারা রাত আমি রেখে দিব এরকম, তারপর সকালবেলা একদম সুন্দর ঠান্ডা হবে, সকালে ভরবো। তো সকালবেলা আবার এদিকে আমি কাচের যে আমার জারগুলো ছিল ওইগুলোকে ধুয়ে একদম ফ্রেশ করে রেখে দিয়েছিলাম। আর এই যে সকালবেলা আচারের কালারগুলো একটু দেখেন আপনারা, মাশাআল্লাহ হয়েছে না বলেন। তো আর এখানে শুকনো জারগুলো একদম সুন্দর করে শুকিয়ে গেছে, সারা রাত রেখে দিয়েছিলাম, তারপর এভাবে রেখে দিয়েছি। আপনারা ট্রাই করবেন আসলে কাচের জারগুলো রাখার জন্য, এগুলো রাখলে আচার খুব বেশি ভালো থাকে, ফ্রেশ থাকে। তো যেহেতু ভিনেগার দেওয়া নর্মালও রাখা যাবে অনেক দিন, আবার দেখা যায় নর্মাল ফ্রিজে রাখলে তো অনেক দিন থাকবে, কথাই নেই। আমি যদিও নর্মাল ফ্রিজে রাখবো, যেহেতু অনেক দিন রেখে খাবো, আর আমি যেহেতু বেশি করে আচার বানাই। তো আজকে ভিডিওটা কেমন লাগছে আপনাদের সবাই একটু জানাবেন, আর আমার রেসিপিটা ট্রাই করে আপনারাও যদি বানান কেউ তাইলেও কিন্তু কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকেন, আজকের মতো আল্লাহ হাফেজ।